মক্তব হল ছুটি। আমরা সবাই ভাই বোন বাড়িতে যাব চলে। লেখাপড়া শেষ হল, মক্তব হল ছুটি। আমরা সবাই ভাই বোন বাড়িতে যাব চলে। রাস্তাঘাটে ইটা ইটি না করিব মোরা। রাস্তাঘাটে ঠেলা ঠেলি না করিব মোরা। রাস্তাঘাটে পেশাব পায়খানা না করিব মোরা। রাস্তাঘাটে মুমিন পাইলে সালাম দিব মোরা। বাড়িতে গিয়ে মা বাবাকে করিলে সালাম। আদরেরই সন্তানগুলি কুলে নিবে তারা। বাড়িতে গিয়ে ঘরে গিয়ে করিলে সালাম। বাড়ি ঘরে বরকত হবে নবীজির কালাম। শিশুর প্রার্থনা পড়িস পাইছো তো? আর একটা হইল নসিহত নামা। নসিহত নামা। হায় মুসলমান, টিকে রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নমাজ, গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না। সবাই জোরে কইও। হায় মুসলমান, টিকে রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না।
পাঁচ ওয়াক্তের নামাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না। বেনমাজি বেরুজাদার দুজখে তার ঠিকানা। নমাজ রোজা আদায় করলে যাইবাই রে মন বেসখানা। এ দুনিয়ায় মিশা দান্দাম তোমরা কখন কইর নাম, আসিলে পরে যাইতে হবে এই তো বড় যন্ত্রণা। হায় মুসলমান, ঠিক রাখ ইমান, দিন ইসলাম যেন ডুবে না। পাঁচ ওয়াক্তের নমাজ গলারি মালা, দম তাকিতে যেন ছাড়িও না।